সাথে আছে। তুমি যেখানেই যাও, যা কিছু করো, যা কিছু বলো, তুমি যত মিটিং করো, যত মিছিল করো, কর্মকাণ্ড করো রে কান্দা, সব কিছু রেকর্ড করেন কে? যার কারণে একটা যুবক যদি এই চিন্তা করে আমি গভীর রাতে দুধ খাই নাকি মদ খাই, দুনিয়ার মানুষ জানেন না, জানেন কে? দুনিয়ার মানুষ খবর রাখে না, রাখেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? আমেরিকা একটা দেশ, আপনারা চিনেন? এই কিছুদিন আগে প্রেসিডেন্টের পরিবর্তন হলো, সাবেক প্রেসিডেন্টের নাম ডোনাল্ড টেম্পু ট্রাম্প। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প। সেই দেশের কথাই বলছি। ডোনাল্ড ট্রাম্প একজন পুরুষ মানুষ, মুসলমান নাকি বেঈমান? মুসলমান নাকি বেঈমান? আমার ভাইয়ের একজন পুরুষ মানুষ, ফুল হাতা শার্ট, একেবারে পায়ের পাতা পর্যন্ত প্যান্ট আছে না নাই? কিন্তু ওর সাথে যে ওর স্ত্রী, তার দিকে আপনারা খেয়াল করেন, মহিলা মানুষের জামার দরকার বেশি না কম? ফকিন্নির ঘরে ফকিন্নি, আর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি। আমি দেখেই বলছি, সাধারণ একটা গেঞ্জি গায়ে দিয়ে শর্ট একটা পায়জামা বা প্যান্ট পরে কেমনে ওর স্বামীর সাথে হাত ধইরা বেড়ায়, আছে না নাই? সেই দেশের কথাই বলছি, আল্লাহর ভয় করে যারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে যায় তারা, ঠিক না? আপনি কালো হন, ধলা হন, ধনী হন, গরিব হন, শিক্ষিত হন, মূর্খ হন, আল্লাহ কয় বান্দারে, এগুলো কিচ্ছু আমি আল্লাহ দেখি না। আমি আল্লাহর কাছে সম্মানিত এবং মর্যাদা হওয়ার জন্য যেটা দরকার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সম্মানিত তারা যাদের হৃদয়ে আমি আল্লাহর ভয় যত বেশি, আমার কাছে সম্মানিত তত বেশি, ঠিক না? অনেক দামি একটা বিল্ডিং আমেরিকা। তাহলে যে আমেরিকার প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের বোর যদি এত জামা কাপড় কম থাকে, ওই দেশের সাধারণ মেয়েদের গায়ে জামা না থাকলেও চলে, ঠিক না ভাই? ঠিক। প্রধানমন্ত্রীর বউয়ের যদি এই অবস্থা, হাফ প্যান্ট, আর যদি সাধারণ জনগণের নাই প্যান্ট থাকে তাও ভালো, ঠিক না ভাই? ঠিক।
পঞ্চাশ তলা একটা দামি বিল্ডিং, বিল্ডিং এর মাঝখানে একটা চমৎকার লিফট, লিফটের মাঝে ঢোকার জন্য সুন্দর টকবগে যৌবন দিয়ে ভরা পঁচিশ থেকে তিরিশ বছরের একজন যুবক দাঁড়িয়ে আছে, লিফটে পঞ্চাশ তলায় যাবে। হঠাৎ করে লিফটের দরজা চট করে খুলে গেল, যুবক ছেলেটা লিফটের ভিতরে ঢুকে গেল। হঠাৎ করে পিছন দিকে জোরে একটা আওয়াজ দিয়ে ডাক দিয়েছে, চিৎকার করে একটা মেয়ে সেও যাওয়ার জন্য আহ্বান করলো। আঠারো থেকে বিশ বছর বয়সের একজন অর্ধ উলঙ্গ নারী। যুবক ছেলেটা মেয়েটার দিকে তাকাতে না তাকাতে অমনি তার চোখটাকে নিচের দিকে সরিয়ে নিয়েছে। আল্লাহু আকবার। যুবক একজন ছেলে, যুবতী একজন মেয়ে, দুইজন লোক লিফটের ভিতরে ঢুকে গেল। যুবক ছেলেটা পঞ্চাশ সুইচের মাঝে চাপ দিলেন। যুবতী মেয়েটা চিন্তা করলেন, আমিও তো পঞ্চাশ তলায় যাব, অতএব যুবক যাবে যেখানে, যুবতী যাবে সেখানে, একই ফ্লোরে যাবেন। লিফটের দরজা চট করে লেগে গেল, বাহির থেকে ভিতরে দেখা যায় না, ভিতর থেকে বাহিরে দেখা যায় না। আস্তে আস্তে লিফটটা ওপরের দিকে উঠতে লাগলো। যুবতী মেয়েটা মনে মনে ভাবে, আহারে কি মজার জায়গা, যেই দেশে রাস্তাঘাটে আমার মতো সুন্দরী হাঁটতে গেলে, চলতে গেলে, মার্কেটে গেলে যুবক ছেলেরা আমাদেরকে দেখলে বাঁশি মারে, শেষ মারে, কেক মারে, আমাদেরকে দেখলে জামা ধরে টান মারে, গালের মধ্যে খোসা মারে, আছে না নাই? ওপেন সেক্সের দেশ, যা ইচ্ছা আপনি করতে পারেন। সেই দেশে এত সুন্দর একটা গোপনে ছোট্ট একটা রুমের মাঝে এত সুন্দর একটা মেয়ে আমি, আবার যেই যুবক সেও তো সুন্দর কম না। তবে পুরুষ মানুষ, যুবক মানুষ যতই সুন্দর থাকো, মেয়ে মানুষ যদি সুন্দরী থাকে, ছেলেদের চেয়ে মেয়েদের ভাবভঙ্গি কম না বেশি? বেশি না কম? ওর ভাবই আলাদা। দেখবেন মাজা ঘুমানে কি, ওর সর্বনাশ, ওর কি চলন বলন, ওর কি হাঁটার গতি। এরপরে হলো আমেরিকান মেয়ে, খ্রিস্টানের মেয়ে, বুঝলে তো অবস্থাটা কি, লাল কুত্তার গোষ্ঠী, ঠিক না বা ঠিক? যুবতী মেয়েটা হঠাৎ করে যুবকের চেহারার দিকে তাকালো, তাকিয়ে দেখে না না, আমার মতো সুন্দরী, আমারে নিয়ে যুবকের কোনো টেনশন নাই। যুবক চুপ করে নিচের দিকে তাকিয়ে আছে। আল্লাহু আকবার।
আবারও মেয়েটা তাকালো যুবকের দিকে, দেখেন না যুবকটা নিচের দিকে তাকিয়ে আছে, কারণ যুবক ভয় করে কাকে? যুবক আমল করতেছে একটা কোরআনের আয়াত, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। মুমিন মানুষ যারা রাস্তাঘাটে চক্ষুকে নিম্নগামী করবে তারা, ঠিক না বে ঠিক? হঠাৎ করে লিফট পঞ্চাশ তলায় চলে গেল, চট করে দরজা খুলে গেল। যুবক ছেলেটা বের হয়ে তার কাজের দিকে চলে গেল। যুবতী মেয়েটা মনে মনে ভাবে, না না, কোনো কথাই হলো না এই যুবকের সাথে, আমাকে একটু কথা বলতেই হবে। যুবতী মেয়েটা তার দেশীয় ভাষায় তাকে ডাক দিল, হ্যালো ব্রাদার, ও ভাই, তোমার কাছে আমি একটু জানতে চাই, তোমার সাথে আমার একটা কথা আছে। যুবক ছেলেটা নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে গেল। যুবতী প্রথমেই তাকে প্রশ্ন করলো, হে যুবক, তুমি এই দেশের মানুষ, আমিও সেই দেশের মানুষ, তুমি এবং আমি ছাড়া লিফটের ভিতরে কেউ ছিল না। এত গোপন নিরিবিলি একটা রুমের ভিতরে আমার মতো সুন্দরী পাওয়ার পরেও কেন তুমি আমার দিকে তাকালে না? কেন তুমি আমার গায়ে একটু স্পর্শ করলে না? অমনি যুবক বলে, ও বোন, তুমি ভুল বলছ, লিফটের ভিতরে তুমি এবং আমি একাই ছিলাম না, আমাদের মাঝে আরো একজন ছিল। মেয়েটা বুঝে না। এখন বলেন দেখে, যুবক বললেন, তোমার এবং আমার মাঝে আরো একজন ছিল, বলেন চিৎকার করে তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মেয়ে তো বুঝে ওঠে নাই, যুবক ভেঙ্গে বলে নাই। এই কথা বলতে দেরি, যুবতী বলে, তাহলে নিঃসন্দেহে তুমি গাঁজাখুর নয়, তুমি ইয়াবাখুর। আছে না নাই? এই তো কালকে আমার মাহফিল রাজবাড়ী বসন্তপুর, তারপরের দিনই চট্টগ্রাম টেকনাফ এলাকায় চলে যাব। ওদিকে গেলেই একটা কমন ওয়াজ, হুজুর দশ মিনিট একটু বাবার বিরুদ্ধে কইেন। আমি কি নাউজুবিল্লাহ, ইসলাম কখনো বাবার বিরুদ্ধে বলে না, ইসলাম বাবার পক্ষে বলে, ঠিক না? কয় হুজুর না না, এই বাবা সেই বাবা না। আমি তো এটা আবার কোন বাবা? কয় হুজুর ইয়া বাবা, ট্যাবলেট বাবা আছে না নাই? আমরা তো এগুলোর বিরুদ্ধে কইলে তো আবার আমাকে জ্বালা হয়, ওরা আমাকে শুনিয়া শুনিয়া আবার গান গায়, শোনো মুমিন মুসলমানো, কলকে ভোরে গাঞ্জা টানো, আখেরাতে সবই পাইবা গাঞ্জা পাইবা না। দেখছেন কি কয় সারামজাদারা?
আমার ভাইয়েরা, যুবককে যখনই বলছে তুমি কি গাঁজাখুর নাকি ইয়াবাখুর, যুবক বলে, বন্যে তুমি কেন এমন অপবাদ আমাকে দাও? আমি আমেরিকার এমন একটা যুবক, জীবনে গাঁজা এবং মদ তো দূরের কথা, একটা বিড়ি সিগারেট পর্যন্ত খাই না। এমন সোনার যুবক আপনাদের এলাকায় আছে না নাই? আছে। আবার কোন জায়গায় এমনও লোক আছে বিড়ি খাইলে নাকি এক পা দুধের কাম করে, এরকম লোক আছে না নাই? এক মাহফিলে যে জিজ্ঞেস করলাম বিড়ি খাওয়া সুন্নত না নফল, কয় হুজুর নফল। আমি বললাম কেমনে? কয় হুজুর এটা অতিরিক্ত আমল। শয়তানে কয় কি? যুবক বলে, বন্যে তুমি কেন আমাকে এমন গাঁজা করে বললা, একটু বলো না দেখি এমনটা কেন বলো? এবার যুবতী বলে, তুমি ভালো করে শোনো, আমি কিন্তু একজন পাগল মানুষ না, আমি কিন্তু সচেতন ভালো মানুষ। লক্ষ্য করে দেখলাম লিফটের ভিতরে তুমি এবং আমি ছাড়া আর কেউ ছিল না, অথচ তুমি বলছো তোমার এবং আমার মাঝে আরো একজন ছিল। পাগলামি করো না, বলো দেখি সে আবার কে? অমনি যুবক ছেলেটা চোখ থেকে পানি ছেড়ে দেয় বলে, বন্যে আমি একজনকে বড় ভয় করি, তিনি দুনিয়ার কেউ না। আমি লক্ষ্য করে দেখলাম লিফটের মাঝে তুমি এবং আমার দিকে আমার যিনি রব, আমার যিনি মালিক, আমার আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহু আকবার। যার ভিতরে এমন চিন্তা, যার কলিজায় এমন ভয়, বলেন দেখি সে কি কখনো গোপনে অপরাধ করতে পারে? খ্রিস্টান মেয়ে যুবক ছেলেটার মুখের কথা শুনে আজীব হয়ে গেলেন, কারণ এতক্ষণ মেয়েটা জানে না সে যে একজন মুসলমান। যুবকের আল্লাহ শব্দ শুনে সে বলল, মেয়েটা তুমি আল্লাহ বললা, তার মানে কি তুমি কি খ্রিস্টান না? যুবক বলে, না না। আ যুবক, তুমি যদি খ্রিস্টান না হয়ে থাকো তাহলে কি তোমার নাম, কি তোমার পরিচয়? যুবক বলে, আমার পরিচয় হলো মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার পরিচয় হলো ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের সন্তান আমি। আমার পরিচয় হলো আমি একজন মুসলিম। ঠিক না? মুসলিম আমি, সংগ্রামী আমি, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির নবীন, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারে তাকবীর, নারে তাকবীর, জোরে বলেন আল্লাহু আকবার।
আমাদের কলিজায় সবচেয়ে যাকে ভয় করি তিনি কে? এই জন্য এই প্রমাণ দিতে গিয়ে আজকে বাংলার জমিনে এটা প্রমাণ হয়ে গিয়েছে, আজও পর্যন্ত বাংলার জমিনে এমন ইমানদার আল্লাহ আছে যারা মৃত্যুকে পরোয়া করে না, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মরণকে তারা পরোয়া না করে ফাঁসির মালা গলায় দিয়ে তারা চলে যায়, ঠিক না? আমার ভাইয়েরা, যুবক ছেলেটা যখন বলল আমার পরিচয় হলো আমি একজন মুসলিম, এর চেয়ে বড় পরিচয় আমার আর কিছু হতে পারে না। যুবকের কথা শুনে মেয়েটা বলল, আহারে, সারা জীবন শুনলাম কি আর নিজের চোখে আজকে দেখলাম কি। যুবক বলে, বোন তোমার কথা তো কিছু বুঝলাম না গাগোরা, কি দেখলাম আমাকে আর কি শুনলাম সারা জীবন? খ্রিস্টান মেয়ে যুবককে বলে, যুবক রে, আমার বাবা মার কাছ থেকে সারা জীবন আমি শুনেছি মুসলমান মানেই সন্ত্রাস, মুসলমান মানেই নারী নির্যাতনকারী, মুসলমানের ছেলে মানেই নারী ধর্ষণকারী। কিন্তু আজকে তুমি আমার সারা জীবনের ভুলটা ভেঙ্গে দিলে। যে খ্রিস্টান আমেরিকার দেশে আমার মতো সুন্দরী রাস্তায় যখন হাঁটে, খ্রিস্টানের ছেলেরা আমাদেরকে দেখলে লাফ দেয়, টান মারে, জামা ধরে খোঁচা দেয়, আমাদেরকে প্রিজিং করে, ধর্ষণ করে। সেই আমেরিকার দেশে তোমার মতো একজন মুসলমানের ছেলে এত নিরিবিলি গোপন একটা রুমের ভিতরে আমাকে তুমি এত সম্মান দেখালে, আমাকে তুমি ধরলা না, আমাকে তুমি মারলা না, এবার আমার দিকে তুমি একটু বাঁকা নজরে তাকালে না। মুসলমান যুবক রে, আমি তোমার আচরণে আশ্চর্য হয়ে গেলাম, আমার ভুল তুমি ভেঙ্গে দিলে। যুবক রে, আমি জানতে চাই তুমি এগুলো কোথায় থেকে শিখলে? এবার যুবক বলে, বন্যে আমি এগুলো শিখেছি আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ দুনিয়ার জমিনে একটি কিতাব পাঠিয়েছেন, জোরে করে বলেন সেই কিতাবের নাম কি? আরো জোরে বলেন কিতাবের নাম কি? যুবক বলে সেই কিতাবের নাম হলো কোরআন। কোরআনের মাঝে এমন কিছু বিষয় রয়েছে, ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। তুমি যদি হেদায়েত পেতে চাও, কল্যাণ যদি পেতে চাও, সুসংবাদ যদি পেতে চাও, সেই কোরআনের বিধান তুমি মেনে নাও।
মেয়ে বলে, যুবক, আমি প্রয়োজনে মানি না মানে সেটা পরের কথা, তোমার কাছে আমি এক কপি কোরআন চাই। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমাকে এক কপি কোরআন দিতে পারবে? যেই কোরআন আমি পড়ে পড়ে দেখব, সেই কোরআনে আমার আল্লাহ আমার রব কি বলেছে আমি নিজেই একটু পড়ে দেখতে চাই। যুবক বলে, বন্যে তোমার ভিতরে দেখা যায় কত কথা, এত কথার সময় নাই, তোমার ফোন নাম্বারটা আমাকে দাও, আমার ফোন নাম্বারটা তুমি নিয়ে যাও, তোমার ফোনে কথা হবে, জায়গা মতো কোরআনের একটা কপি প্যাকেট করে তোমার হাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। ও যুবক, বহু যুবক এখানে রয়েছে আমি দেখছি। যুবকদের উদ্দেশ্যে বলে, যুবক রে খেয়াল করে শোনো, আমেরিকার সেই যুবক ছেলের ঘটনা, বারাদি এলাকার যুবকদের জন্য বড় ট্রিটমেন্ট। ফোন নাম্বার আদান প্রদান হয়ে গেল, মেয়ের ফোন নাম্বার ছেলের কাছে, ছেলের ফোন নাম্বার মেয়ের কাছে। বর্তমানেও এই আদান প্রদান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কম না বেশি? আজকে হলো ফেব্রুয়ারির দশ তারিখ, তারপরে এগারো, তারপরে বারো, বারোর পরে তেরো, তেরোর পরে চোদ্দই। আরে চোদ্দই ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি তোমাকে কি আমি ভুলতে পারি? আরে কত যুবক ছেলেরা বহুদিন যাবৎ কাঙ্গালের মতো, এতিমের মতো অপেক্ষায় আছে, কবে আসবে চোদ্দই ফেব্রুয়ারি, ভালোবাসা ভিক্ষা করুন। কি বলে, ঠিক না? যুবক খেয়াল করে শোনো, হঠাৎ করে যুবক আমেরিকান সেই ইমানদার মনে পড়ে গেল সেই মেয়েটির কথা, যে মেয়েটার ভিতরে তার চোখের মাঝে ইমানের গন্ধ পাওয়া যায়। ফোন দিছে যুবক, হ্যালো। মেয়ে পাগল হয়ে গেছে সেই কিতাবের জন্য। আশ্চর্য কিতাব, যেই কিতাবের মধ্যে এত চমৎকার চরিত্রের কথা রয়েছে, সেই কিতাব আমাকে পড়তেই হবে, জানতেই হবে। যুবককে ফোন দিয়েছে, হ্যালো ভাই, তুমি কোথায়? বর্তমানেও এই টেলিফোন মেয়েদের কাছে আছে না নাই? আমার সোনার ছেলেরা দেখেন কি করে। যদি কোনো মেয়ে এই কথা বলে হ্যালো, ওই পাশে থেকে ছেলে বলবেন কই তুমি, তোমার নিগা আমার পরানটাই গেল। হ্যালো, এই পাশে কই আমার পরাণ গেল। কিন্তু যুবক না না এমনটা না, আমেরিকান সেই যুবক সে বলে, বোন গো তুমি কোথায়? তোমার জন্য আমি অপেক্ষায়, পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ হাদিয়া কোরআন নিয়ে সেই রাস্তার ধারে।
খ্রিস্টান মেয়ে দৌড়ে চলে আসলো রাস্তার ধারে, এসেই দেখে চমৎকার একটি বড় করে একটা প্যাকেট, হাত বাড়িয়েছে, দাও বন্ধু দাও, শ্রেষ্ঠ উপহার আমার হাতে তুলে দাও। যুবক বলে, না না, আগে দুইটা উপদেশ মেনে নাও, তারপরে কোরআন নাও। এক নম্বরে হলো, এটা এমন একটি দামি কিতাব, এটা এমন একটি পবিত্র কিতাব, এটা এমন একটি মহাবিশ্বের বিস্ময়কর কিতাব, গোটা পৃথিবীর সব তথ্য কোরআনের ভিতরে আছে না নাই? এমন পবিত্র কিতাব এমনি তুমি ধরতে পারবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বললে এই পবিত্র কিতাব ধরার জন্য তোমাকে এক নম্বরে পবিত্র হওয়া লাগবে সব সময়। দুই নম্বরে তুমি একজন খ্রিস্টানের মেয়ে, তুমি যখন কোরআন পড়বে, কোরআন পড়লে তোমার বাবা মা সহ্য করবে না, পারলে তোমাকে তোমার বাবা মা ঘরে থেকে বের করে দিবে, ঠিক না? দুইটা উপদেশ মেনে নাও। যুবতী মেনে নিল, হাত বাড়িয়ে কোরআনের প্যাকেটটাকে যুবক ছেলে খ্রিস্টান মেয়ের হাতে তুলে দিল। আল্লাহু আকবার। আ যুবক, তুমি এখান থেকে শিক্ষা নিবে, চোদ্দই ফেব্রুয়ারি তুমি কি করবে? লাল গোলাপ ফুল হাতে নিয়ে ভিক্ষা কইরো না। মুসলমানের ভালোবাসা শুধু চোদ্দ তারিখ না, মুসলমানের ভালোবাসা প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা মুহূর্তে, সারা দিন, সারা রাত, সারা মাস, সারা বছর, সারা জীবন আমাদের ভালোবাসা কার জন্য? ভালোবাসা আল্লাহর জন্য, বিরহ জ্বালা সে তো আল্লাহর জন্য, জীবনে মরণে তোমারই হয়ে হতে চাই ধন্য, জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, ভালোবাসা তোমারই জন্য, বিরহ জ্বালা সে তো তোমারই জন্য, জীবনে মরণে তোমারই হয়ে হতে চাই ধন্য। জোরে বলেন আমিন। আল্লাহ তুমি ভালো বাসো বেশি যে জীবন, তুমি ভালোবাসো বেশি যে মরণ। আল্লাহু আকবার। আমাকে দিও তোমারি রেজা, আমাকে দিও তোমারি রেজা, শাহাদাত অনন্য, শাহাদাত অনন্য। জোরে বলেন আমিন।
আমার ভাই সর্বনাশ ভাই, কিন্তু ঘড়ির দিকে তাকাই প্রায় পুনে একটা। সুবহানাল্লাহ বলবেন না কি বলবেন? না ভাই, পৌনে একটা বেজে গেছে। আমি তো আমার হুসাইন ভাই না আসলে আমি তো ফজর পর্যন্ত ওয়াজ করতাম আজকে। ঘড়ির দিকে তাকাইলাম সর্বনাশ। আরে ভাই থামাই না, কথা দিলেন আর পাঁচ মিনিট হবে ইনশাআল্লাহ, তাই না? সারা রাত না ভাই। আচ্ছা আমার ভাইয়েরা, তাহলে আমাদের ভালোবাসা সব হবে কার জন্য? যুবক ছেলে আমেরিকার কোরআন হাতে নিয়ে উপহার দেয়। যুবক ছেলেটা বলে দুনিয়ার মানুষদেরকে, পড়ো না কোরআন, ধরো না কোরআন, পড়ো না কোরআন, ধরো না কোরআন, ওরে কপাল পোড়া মুসলমান, ঠিক কি না? আর চোদ্দই ফেব্রুয়ারি আমার সোনার দেশের ছেলেরা কি কয়? সোনার দেশের ছেলেরা লাল গোলাপ ফুল হাতে নিয়ে মেয়েদের সামনে যায় কয়, ভালোবাসা চাই, ভালোবাসা চাই। কথা বললেন না কা? ভালোবাসা চাই, ভালোবাসা চাই, একটু ভালোবাসা চাই। ভালোবাসার মিসকিন, ভালোবাসার ফকির নেই। তোর চোদ্দ গোষ্ঠীতে ভালোবাসা নাই? এই চোদ্দই ফেব্রুয়ারিতে তোর ভালোবাসা বিক্রি করতে হবে। আমার ভাইয়েরা, আমাদের চব্বিশ ঘন্টা ভালোবাসা দান করেছেন কে? যুবক ছেলেটা ভালোবাসা দিল আল্লাহর কোরআন দিয়ে, চমৎকার করে প্যাকেটটাকে তুলে দিলেন। খ্রিস্টান মেয়ে বুকের মাঝে কোরআনের প্যাকেটটাকে নিয়ে একটা দৌড় মারলেন, বাড়ি চলে গেলেন। নিজের রুমের মাঝে প্যাকেটটাকে রেখে গোসলখানায় ঢুকে গেলেন পবিত্রতা অর্জনের জন্য। মেয়ের মা ঘরের ভিতরে ঢোকার পরে দেখে চমৎকার একটা বাক্স উপহার লেখা। দেখার পরে মনে করছে সর্বনাশ, মেয়ের তো বয়স হয়েছে বিয়ের, এখন মনে হয় খোঁজাখুঁজি শুরু করে দিছে। দেখা যায় উপহার বাক্স ভিতরে কি আছে দেখা যাবে না, কিন্তু না না, মেয়ের মা তো জানে না এখানে কি রয়েছে, ঠিক না? গোসল করে মেয়েটা ঘরের ভিতরে আসার পর তাড়াহুড়া করে ঘরের দরজা বন্ধ করে খ্রিস্টান মেয়ে প্যাকেটটাকে চমৎকার করে খুলে, খোলার পর দেখে কোরআন মাজিদ। পৃষ্ঠা উল্টানোর পর পবিত্র কোরআনের সর্বপ্রথমে সূরা ফাতিহা দিলেন কে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, সবাই সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি। কোরআন তেলাওয়াত করলে প্রশান্তি আছে না না? মেয়েটা অনুবাদ দেখে দেখে, উচ্চারণ দেখে দেখে সূরা ফাতিহা পড়ে, এরপর বাকারা শুরু করে, বাকারা শেষ করে আলে ইমরান শুরু করে। মেয়েটা মনে মনে ভাবে, আহারে আমি কি যে পড়ি আমি নিজেও জানি না, আমি কি পড়ি আমি নিজেও বুঝি না, কিন্তু আমি যা পড়ি তা ভালোই লাগে, বড় মধুর লাগে। আমি যতই পড়ি ততই ভালো লাগে, আরো মজা লাগে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে একটা মজা আছে না নাই? আরে আপনি কেমনে বুঝবেন? মজা যদি দেখতে চান হাফিজিয়া মাদ্রাসায় যান, মজা যদি দেখতে চান আজকে সোনার ছেলেরা যারা কোরআনের হাফেজ হয়ে মাথায় পাগড়ি লাগালো তাদের দিকে তাকান, ঠিক না? যেই ছেলেরা সারা জীবনে কত হাজার বার লক্ষ বার কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে কোরআনের হাফেজ হয়েছে, সে বলতে পারবে না আল্লাহ ছাড়া। এরপরেও যেই দিন হেফজ শেষ হয়ে যায়, যেই দিন হাফেজ হয়ে যায়, ওই কোরআনের ছাত্রগুলো হাউমাউ করে কাঁদে, কি যেন হারিয়ে ফেললো, কি যেন শেষ হয়ে গেল। এই জন্য মেয়েটা ও যতই পড়ে ততই ভালো লাগে। শুধু ভালোই লাগে না, আপনি যতই পড়বেন ততই ইমান বাড়িয়ে দিবেন কে? শুধু বাড়বেই না, আল্লাহ বলে তুমি পড়বে আর বাড়বে, পড়বে আর বাড়বে। আল্লাহু আকবার। শুধু বাড়তে বাড়তে কোরআনের পাঠকে ঈমান এমন পর্যায়ে চলে যাবে। আল্লাহ বলছেন বান্দারে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বাড়তে বাড়তে বান্দার তাওয়াক্কুল, বান্দার ঈমান, বান্দার ভরসা এমন হয়ে যাবে, আমি আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে সে পরোয়া করবে না। সুবহানাল্লাহ। মেয়ের অবস্থা যেন এমনই হয়ে গেল, হঠাৎ করে দরজার মধ্যে।